সুন্দর ওড়নার ড্রেস আপনার সো লং টাইম, তাও আবার স্টিচ করে 1000-এর করে 1099, 1090 কিচ্ছু না। ওড়নাটা দেখেন কি যে সুন্দর, ড্রেসটা দেখেন কি সুন্দর। আবার কি 30 থেকে 48 বছর পর নিতে পারবেন, যেহেতু শর্ট ভিডিও লাভ দিতে ভুলবেন না। চলো কি সুন্দর দোপাট্টা, এটা সব ভুলে যাবেন এত কম। এই ড্রেস তো অনেক দেখেছেন, কিন্তু এরকম ওড়না কটনের মধ্যে এত লাক্সারি, কি সুন্দর ক্রস ক্রস করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পুরোটার মধ্যে একটা সাইড এখানে দেখেন। আর এটা তো সুন্দর কাট অফ নেই থাকেন, মাথায় ঘুমটা দেন, দেখেছেন তো সবভাবে কিন্তু সুন্দর। এখন আসেন ড্রেসটাও প্রিমিয়াম কটনের মধ্যে হয়ে যাবে, এত আরাম পাবেন। আর এই কালারগুলো খুব রেয়ার আসে, এবং এই কাজটাও দেখেন কি ভারী সুন্দর জমাট করে, তো আবার ক্রস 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 করে গায়ে লাগবে, নিচিং এর প্রবলেম, বক্রম টক্রম দিয়ে সেটা হাতাটা কিন্তু চাইলে লুজও রাখতে পারবো, আপন তো ফিটিংসও করতে পারবো। একটু অ্যাঙ্গেল পেপারটা হয়ে যাবে, যেহেতু এগুলো সেলফ প্রিন্টেড সেজন্য। দেখেছেন কি সুন্দর না কালারটা, পুরো গলাটাও খুব স্ট্যান্ডার্ড থাকবে, গরমে আরাম, ইনারের ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশনের লুজ ফিটের হাতাও কিন্তু রাখতে পারবেন। আমি ফিটিংস করেছি আর একটু বড় রাখতে পারবেন। গলাটার মধ্যে কিন্তু ক্রস এমব্রয়ডারি ওয়ার্ক আছে, নর্মাল এমব্রয়ডারি ওয়ার্ক নেই, এবং আপনার গায়ে বিধার কোনো অপশনে বক্রম দিয়ে খুব সুন্দর করে কিন্তু সেট আপটা আছে। যেহেতু সেলফ প্রিন্টেড এজন্য উঠে যাওয়ার পরে যাওয়ার তো কোনো কিছু নেই, নিশ্চিন্ত মনে। এটা কিন্তু একটা অ্যাঙ্গেল প্যাটার্ন হবে। এখন আসে সবচেয়ে সুন্দর জিনিস যেটা, সেটা হচ্ছে দোপাট্টা, বিসকস কটনের দোপাট্টা ভাই এই প্রাইস রেঞ্জে, মানে 1000-এর ঘরে 1090 99 না, এটা আবার স্টিচ করে একদম 30 থেকে 48 বড়, এটা খুব অবাক হবেন। দেখেন পুরো ওড়নার কালার কাজ ফিনিশিং দেখেছেন কি সুন্দর, ব্যাকপার্টটা পর্যন্ত দেখেন ছেটা ছেটা কাজ, এবং এই পাশেও কিন্তু খুবই সুন্দর করে ওড়নার কাজগুলো মেনটেন করা হয়েছে। ওড়নাটা যেভাবে নেবেন সেইভাবেই সুন্দর। আমরা ড্রেসটা একটা ফ্রি সাইজে পাবো, বডি হচ্ছে 48, হাতা থাকবে 19, লম্বা 45, ওড়নাটা 90 ইঞ্চ লম্বা, 38 ইঞ্চ চওড়া। www.tanhascollection.com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে অর্ডারটা প্লেস করতে পারি। মানে শকিং না বলেন, 1480 টাকা তো মিনিমাম এই ওড়নার ড্রেসগুলো হয়, কিন্তু সেটা কিনা আজকে একের ঘরে 1099 90 না, মাত্র 1080 টাকায়। যার ভালো লাগবে screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন, অথবা চাইলে www.tanhascollections থেকেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।